নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো যে আজ সারাদিন আমি বাড়িতে কি কি খাওয়া দাওয়া করলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। বাড়ি ফেরার পর আমার বেশ কিছুদিন জেটল্যাগের সমস্যা হচ্ছিল, এখনও তার রেশ পুরোপুরি কাটেনি। তবে প্রথম প্রথম দিকে আমি খুব ভোরবেলা উঠে পড়ছিলাম, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেল। এখন বাজে সকাল 6:30। আমি ঘুম থেকে উঠে ব্যালকনিতে বসে আছি। তো এখান থেকে বাইরেটা দেখতে খুবই ভালো লাগছে, যদিও কিছু দেখা যাচ্ছে না, খুবই কুয়াশা হয়েছে আজকে। প্রতিদিনই হচ্ছে রাতে আর সকালে করে, কিন্তু দেখতে ভালো লাগে। আমার বাড়ি ফেরার আগেই বাবা ডাব পাড়িয়ে রেখেছিল, যাতে আমি বাড়ি ফিরে প্রতিদিন একটা করে ডাব খেতে পারি। আর ঠিক প্রতিদিন আমার ঘুম ভাঙার পরেই দেখতে পাই বাবা একটা করে ডাব কেটে আমার হাতে ধরিয়ে দেয়। তো আজকেও তার অন্যথা হয়নি, রোজকার মতো আজকেও ডাবের জল খেয়েই দিনটা শুরু করলাম। তারপর সবাই কয়েকটা আমন্ড খেলাম। এরপর আমি চলে যাব ছাদে। তো আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে আমার সকালবেলা ঘুম থেকে ওঠার পর ছাদে ঘুরতে খুব ভালো লাগে। তো আমি বাড়িতে যখন থাকতাম তো বরাবরই বাড়ি থেকে বেরাতে আমার খুব একটা ভালো লাগতো না, বাড়িতে থাকতে খুব ভালো লাগতো। আর বাড়ি থেকে বেরানো মানে আমার কাছে ছিল ওই ছাদটা। তো ওই সকালবেলা আর বিকেলবেলা এই দুটো টাইম ছাদে আমার যাওয়া চাইই চাই, একেবারে নেশা বলা চলে। তো ছাদে এসে এই বাগানে একটু ঘোরা, চারিদিক দেখা, বসে গল্প করা মায়ের সাথে, এইগুলো আমার খুব করতে ভালো লাগতো, এখনও তাই লাগে। তো যাই হোক, এরপর ছাদ থেকে ঘুরে নিচে চলে এসেছি। এসেই মা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আর ব্রেকফাস্টে রয়েছে আমার চিরকালের ফেভারিট মায়ের হাতের সয়াবিনের তরকারি আর নরম নরম পরোটা। এরপর রয়েছে আমার খুব পছন্দের একটা মিষ্টি। তো বাড়িতে আসার পর থেকে এখনও পর্যন্ত আমি বাড়িতে যতবার খাবার খাচ্ছি প্রত্যেকটাই আমার ফেভারিট কিছু না কিছু থাকছে। সে আমার পছন্দের শাকসবজি থেকে শুরু করে মাছ, মিষ্টি, এমনকি স্ন্যাক্স, বিস্কিট যাবতীয় জিনিস। যাই হোক, এরপর আমি একটু গাজর কুড়িয়ে নিয়েছি। ভাই বরাবর আমার হাতে গাজরের হালুয়া খেতে খুব ভালোবাসে, তো আমি ভাবলাম যে ওর জন্য একটু গাজরের হালুয়া বানিয়ে দিই। হালুয়াটা পরিমাণে বেশ অনেকটা হয়েছে। আমি ভাইয়ের জন্য এখান থেকে একটা বাটিতে আলাদা করে সার্ভ করে তুলে রেখে দিয়েছি।
ওদিকে ততক্ষণে বাবা বাজার থেকে চলে এসেছে। চলো দেখা যাক কি মাছ আনা হলো। আমি বরাবর মাছ খেতে খুব ভালোবাসি, মানে একেবারে মেছো বলা চলে। তাই বাড়ি আসার পর থেকে বাবা প্রতিদিন নানা রকম মাছ এনে, এত রকম মাছের আইটেম আমার খাওয়া হয়ে গেছে যে আমি নিজেও ভুলে গেছি যে আমি কী কী মাছ খেয়ে ফেললাম। তো আজকে রয়েছে পাবদা আর ভাঙড় মাছ। জানি পাবদা মাছ বললেই সর্ষের নামটা উঠে আসে, কিন্তু আমার একটু সর্ষেতে অ্যালার্জি আছে, তাই আমি খুব একটা সর্ষে খেতে পারি না। তাই পাবদার ঝাল বানাবে মা আজকে। আমাদের বাড়িতে প্রত্যেকে আমরা খুবই ভোজন রসিক, আর আমার বাবা যত না খেতে ভালোবাসে তার থেকে বেশি খাওয়াতে ভালোবাসে। তো আমাদের বাড়িতে এমনিতেও প্রতিদিনের দৈনন্দিন জীবনের রান্নাবান্নার পরিমাণের বা আইটেমের সংখ্যাটা খুবই অস্বাভাবিক হয়, কারণ সাধারণত মানুষ প্রতিদিনে এত আইটেম রান্না করা বা খাওয়াটা হয় না, দেখা যায় না। আমার মা অফিস যাওয়ার আগেও পর্যন্ত 3-4 রকম পদ রান্না করে তারপর বেরোয়, না হলে তার মানসিক শান্তি আসে না, কাজে মনও বসে না। তো এই রকম অবস্থা আমাদের বাড়ির। খাওয়া দাওয়াটা একটা খুব সিরিয়াস ম্যাটার এখানে। আর যদি ছুটির দিন হয়ে যায় তাহলে তো ওটা একটা উৎসব। আর এই এত রান্নাবান্নার দায়ভার বরাবর আমার মা একা সাগ্রহে পালন করে আসছে, আর আমাকে খাওয়া ছাড়া আর কোনো কাজে হাত লাগাতে হতো না, আজও না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে একটু ব্যালকনিতে বসে আছি। আমাদের বাড়িতে কিন্তু সারাক্ষণ সারাদিন পাখির ডাক শুনতে পাবে নানা রকম। আমি ছোটোবেলা থেকেই বরাবর দুপুরবেলা ঘুমাতাম না আর সারা দুপুর বাগানে ঘুরতাম। তো সেরকমই এখন গিয়ে আমি আর ঠাকুমা বাগান থেকে কিছু বেগুন তুলে আনলাম, কারণ বেগুনের ভর্তা আমার খুব পছন্দের একটা খাবার। এরপর সন্ধেবেলায় খেলাম গরম গরম তেলে ভাজা আর মুড়ি। চাটা বাদ গেল কারণ আমি চা খাই না। এরপর রাতে বেগুন ভর্তার জন্য মা বেগুনগুলোকে তাওয়াতে পোড়াচ্ছিল। তো আমার পছন্দের খাবারগুলো খুব সিম্পল আর বেসিক বেশিরভাগই। তো এই সাধারণ একটা বেগুন ভর্তার রুটি আমার মানে কতটা যে প্রিয় আমি বলে বোঝাতে পারবো না। আমি মাংস ছেড়ে, মাছটা বলতে পারলাম না সরি, বাট মাংস ছেড়ে দিয়ে অবশ্যই খেতে পারি। আর বাবা বেগুন ভর্তাটা এত সুন্দর মাখে, এত সুন্দর বানায়, মানে সব মিলিয়ে ব্যাপারটা আমার কাছে ফেভারিট। আমি জানি না অন্য কোনো জায়গায় বেগুন ভর্তা খেলে আমার এত পছন্দ হবে কি না, ভালো লাগবে কি না, কিন্তু মানে বাবার হাতে ওটা অসাধারণ খেতে লাগে। যাই হোক, আজকের দিন আর খাওয়া দাওয়া দুটোই এখানে শেষ হচ্ছে।
আর ভিডিওটাও আমি তাই এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো। ইচ্ছে হলে কমেন্ট করে জানাতে পারো ভিডিওটা তোমার দেখতে কেমন লেগেছে। তাহলে আজ আসি। Thanks for watching, bye.